ভারত ছাড়া বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উন্নতি হবে না বলে মন্তব্য করেছেন ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুক্রবার বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে সরকারি এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় তিনি একথা বলেন। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। মানিক সাহা বলেন, বাংলাদেশের জনগণকে তাদের স্বাধীনতায় ভারতের অবদান মনে রাখা উচিত। ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং বিভিন্ন স্থানে হামলার ঘটনা ঘটে। উদ্ভূত পরিস্থিতিতে ভারতে অনির্দিষ্টকালের জন্য ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হয়। এসব পরিস্থিতি উল্লেখ করে মানিক সাহা বলেন, বাংলাদেশ নিয়ে কথা বলে লাভ নেই। আমরা ভেবেছিলাম বাংলাদেশে ফ্লাইট পরিষেবা এখনই শুরু হবে, কিন্তু সেখানকার যে বর্তমান পরিস্থিতি, এটা নিশ্চিতভাবেই একদিনে পরিস্থিতির উন্নতি ঘটবে না। ভারত ছাড়া বাংলাদেশের অবস্থার উন্নতি হবে না। তাদের বোঝা উচিত আমাদের সেনাবাহিনী যে ত্যাগ স্বীকার করেছে এবং বাংলাদেশের স্বাধীনতার জন্য আমাদের জনগণ যে সহায়তা দিয়েছে তা তাদের ভুলে যাওয়া উচিত নয়। বাংলাদেশের উদ্দেশ্যে মানিক সাহা বলেন, আমি বারবার মনে করিয়ে দিতে চাই, মনে রাখবেন ত্রিপুরার জনগণ কিভাবে আপনাদের স্বাধীনতার জন্য সাহায্য করেছিল। আমরা সম্ভাব্য সব উপায়ে সাহায্য দিয়েছি। বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না।